মিয়ানমার নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি ৬ জেলে আহত। মঙ্গলবার দুপুরে সেন্টমার্টিনের অদূরে বঙ্গোপসাগরে বাংলাদেশি একটি মাছ ধরার ট্রলারকে লক্ষ্য করে গুলি করেছে মিয়ানমারের নৌবাহিনী। এতে ট্রলারে থাকা ৬ জেলে গুলিবিদ্ধ হয়েছেন। তারা হলেন কক্সবাজারের নুনিয়ার ছোড়ার ওসমান গনি ২২ বছর, একই গ্রামের রফিকুল ইসলাম ৩০ বছর, নূর আহমেদ ৩২ বছর ও মহেশখালী উপজেলার সাইফুল ইসলাম ৩৫ বছর। অপর দুই জনের নাম জানা যায়নি। টেকনাফের স্থানীয়রা জানান, গত ৪ দিন আগে কক্সবাজারের বাসিন্দা মোহাম্মদ রহিম সৌদাগরের মালিকাধীন মাছ ধরার ট্রলার নিয়ে ১৪ জেলে বঙ্গোপসাগরে মাছ শিকারে বের হন। তারা আজ সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপের পূর্বে মাছ ধরতে সাগরে জাল ফেলেন। এ সময় মিয়ানমারের নৌবাহিনীর একটি জাহাজ মাছ ধরার ট্রলারকে ধাওয়া করে গুলি চালায়। এ সময় গুলিবিদ্ধ হন ওই ৬ জেলে। পরে জেলেরা জাল ফেলে পালিয়ে যায়। পরে বিকাল ৫টার দিকে ট্রলারটি সেন্টমার্টিন ঘাটে পৌঁছলে স্থানীয় লোকজন ও কোস্টগার্ডের সদস্যরা গুলিবিদ্ধদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে টেকনাফ স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। তাদের পা, হাত ও চোখের নিচে গুলির চিহ্ন রয়েছে। কোস্টগার্ড সেন্ট মার্টিনের দায়িত্বরত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল আবছার তথ্যের সত্যতা নিশ্চিত করে বলেন, গুলিবিদ্ধদের টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পাঠানো হয়েছে। বাংলাদেশের জলসীমানায় মাছ ধরার সময় মিয়ানমারের নৌবাহিনীর তাদের ধাওয়া করে গুলি বর্ষণের ঘটনায় তারা আহত হন।